Root ninety three into ninety one plus one এর মান কত হবে? তা প্রথমে আমরা দেখে নেব যে কীভাবে করছি। দেখো যে নাইনটি থ্রি মানে কত আমরা জানি নাইনটি টু প্লাস ওয়ান, তার মানে নাইনটি থ্রি হয়ে যাচ্ছে। আবার নাইনটি ওয়ান মানে দেখো নাইনটি টু মাইনাস ওয়ান, তাই তো? তাহলে প্লাস ওয়ান শেষে যেমন আছে তেমন লিখে দিলাম। আচ্ছা, এরপর আমরা কি করব না দেখো এইটাকে যদি এ ধরি আর বি ধরি তাহলে A plus B into A minus B এই সূত্রই পড়ে যাচ্ছে, অর্থাৎ A square minus B square. তার মানে হচ্ছে যে নাইনটি টু এর স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার প্লাস ওয়ান। তারপরে কি করব, নাইনটি টু এর স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার, দেখো নাইনটি টু এর স্কোয়ারটা আমি আগে লিখে দিলাম, মাইনাস ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, আবার প্লাস ওয়ান আছে, minus one plus one zero, তাহলে আমার থেকে যাচ্ছে কি নাইনটি টু এর স্কোয়ার থেকে যাচ্ছে, নাইনটি টু এর স্কোয়ার আছে আবার রুট আছে তার উপরে, তার মানে কত নাইনটি টু হয়ে যাবে আনসার। এই অঙ্কটা তোমরা এবার শর্ট প্রসেসে আরও কম সময়ের মধ্যে কিভাবে করবে, অঙ্কটার দিকে একটু খেয়াল করে দেখো, নাইনটি থ্রি আছে তারপর নাইনটি ওয়ান আছে, অর্থাৎ মাঝে একটা সংখ্যার গ্যাপ আছে, একটা সংখ্যাকে শুধু স্কিপ করে গেছে। এই ধরনের অঙ্ক হলে তারপরে যদি প্লাস ওয়ান থাকে তার মানে এই ধরনের অঙ্ক হলেই জানবে যে ঠিক মাঝের সংখ্যাটার স্কোয়ার হবে। অর্থাৎ কি করবে তোমরা না নাইনটি থ্রি আর নাইনটি ওয়ান আছে, মাঝের সংখ্যাটা গ্যাপ আছে, যে সংখ্যাটা গ্যাপ আছে সেই সংখ্যাটার স্কোয়ার হয়ে যাবে plus one, sorry minus one হয়ে যাবে আনসার। আর এখানে প্লাস ওয়ান আছে, তাহলে plus one minus one zero, তাহলে নাইনটি টু এর স্কোয়ার রুটের ভিতর থেকে গেল, তার মানে আমার আনসার হয়ে গেল নাইনটি টু। এইবার যদি একটু বড় অঙ্ক দেয়া হয়, যে যেমন হচ্ছে যে আমি এত বড় সংখ্যা একটা লিখলাম, দেখো যে one three seven six into one three seven eight plus one, এই অঙ্কটার আনসার কত হবে? তো দেখো এখানেও খেয়াল করে দেখো যে আচ্ছা নিচে আর একটা সংখ্যা দিয়ে দিলাম, তাতে করে অঙ্কটা আরও বড় হবে, ক্যালকুলেশন করতে আমার কত ইজি ক্যালকুলেশন হয়ে যাবে। দেখো nine one three seven six one three seven eight, মাঝে ওয়ান থ্রি সেভেন সেভেন বাকি আছে, তাহলে আমরা কি করব না আগের মতোই ওয়ান থ্রি সেভেন সেভেন এর স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার হয়ে যাবে, আর প্লাস ওয়ান তো এখানে আছেই, এটা হবে রুটের মধ্যে আছে, রুটের মধ্যে দিয়ে দিলাম, আর নিচে কত আছে, হরে আছে ওয়ান থ্রি সেভেন সেভেন আছে। তাহলে দেখো কি হচ্ছে এরপর না থেকে যাচ্ছে আমার মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেলে জিরো হয়, তাহলে উপরে থেকে যাচ্ছে আমার ওয়ান থ্রি সেভেন সেভেন এর স্কোয়ার আছে আবার রুট আছে, তার মানে ওয়ান থ্রি সেভেন সেভেন হয়ে যাবে ওপরে, আর নিচে ওয়ান থ্রি সেভেন সেভেন আছে, দুটো কেটে গেলে কি হবে না আনসার হয়ে যাবে ওয়ান। দেখো কত কম সময়ের মধ্যে এত বড় ক্যালকুলেশনটা করে ফেললাম।
এইবার আর একটু বড় অঙ্কর দিকে যাব আমরা, যেমন two four three, two four three into two four one plus one আছে, আর নিচে আছে two four two into two four two আছে। এটা সমান কত দেওয়া আছে কি করে বার করব দেখো না, এখানেও তাই দেখো two four three two four one, তার মানে মাঝে টু ফোর টুটা গ্যাপ আছে, তাহলে টু ফোর টু হয়ে যাবে, এর স্কোয়ার হয়ে যাবে, এর স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা মাইনাস ওয়ান হয়ে যাবে আগের মতোই, আবার প্লাস ওয়ান এখানে আছে, আর নিচে আছে কত two four two into two four two, এটাকে আমরা স্কোয়ার করতে পারি তো, যে একই সংখ্যা দুবার গুণ করা আছে তার মানে এটার স্কোয়ার, তাহলে plus one minus one zero হয়ে গেল। এখানে থেকে যাচ্ছে আমার টু ফোর টু এর স্কোয়ার, আবার নিচে থেকে যাচ্ছে টু ফোর টু এর হোল স্কোয়ার। আচ্ছা দুটো কেটে গেলে কত হবে আনসার? ওয়ান হবে। দেখো কত তাড়াতাড়ি আমরা অঙ্কগুলোকে করে ফেলতে পারছি।